আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিডিওর টপিকটা হচ্ছে, যারা নতুন সৌদি আরবে এখন আসবেন এই শীতের সময়, মানে এইখানে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে। তো যারা নতুন আসবেন অবশ্যই শীতের কাপড় সাথে নিয়ে আসবেন, কারণ এখানে বাংলাদেশের মতো শীত না। বাংলাদেশে তো দেখা গেছে যে পরিমাণ শীত পড়ে ওইটা আপনার টি শার্ট অথবা ফুল স্লিভের টি শার্ট অথবা ওই যে কী বলে পাতলা সাতলা কাপড় দিয়ে এটা ম্যানেজ করা যায়, কিন্তু এইখানে অনেক পরিমাণ শীত পড়ে। তো গতকাল রাত্রে আমি সাড়ে বারোটার দিকে দেখলাম যে চারে চলে আসছে। তো রাত্রে হয়তো আরও বাড়তে পারতো, বাড়বে, এটি স্বাভাবিক। তো যারা নতুন ভাই ভাইয়েরা সৌদি আরবে আসবেন এই কথাটা মাথায় রাখবেন, কারণ এখানে আসলে তো যারা নতুন আসে আসার সাথে সাথে তো আর টাকা পয়সা পাওয়া যায় না। আর হয়তো বা টাকা পয়সা পাওয়া যায়, কিন্তু মার্কেট এখান থেকে অনেক দূরে দূরে, মানে অনেকের হয়তো বা অনেকের কাছে হবে কিন্তু অনেকের তো দূরে হয়, ঠিক আছে। তো হঠাৎ তো আর কাপড় চোপড় কেনা যায় না, শীতের কাপড় বিশেষ করে, যে তো এখানে আসলে তো অবশ্যই কাজ করতে হবে। এখান তো আর আসলে ঘরে বসে রাখে না, বা ঘরে বসে থাক থাকবেনও না, তাই না? তো এই জন্য বললাম যেন দেশ থেকে যারা নতুন ভাই ব্রাদার আসবেন অবশ্যই শীতের কাপড় দেশ থেকে নিয়ে আসবেন। আর কি এই এই ছিল আপনাদের সাথে একটা পরামর্শ দেওয়ার, বা যাই বলেন দেওয়ার নেওয়ার। তো আমি জানুয়ারি মাসে এক তারিখে আসছি সৌদিতে, বাংলাদেশ থেকে ছুটি কাটায়া। তো এখন আইসা দেখি যে এখানে অনেক পরিমাণ শীত পড়তেছে, মানে ঠান্ডা অনেক পরিমাণ, যেটা নাকি আপনার মানে এখান থেকে বললে হয়তো বা বাংলাদেশে যারা আছেন হ্যাঁ তারা হয়তো বুঝবে না যে এত পরিমাণ ঠান্ডা পড়তেছে। তো আশা করি আমার কথাগুলো আপনারা সবাই বুঝতে পারছেন। আমি এখানে একটা ছাদে বসে ভিডিওটা মেক করলাম, হয়তো বা আমার ভিডিওর কথাবার্তা হয়তো ওরকমভাবে বুঝাই বলতে পারি নাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি। যারা সৌদি আরবে আসতেছেন যে ভাই ব্রাদাররা, তারা আমার ভিডিওটা দেখলে হয়তো আপনাদের হয়তো ছোট্ট একটা উপকার হবে। তো আর কি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।